যেই স্বামীর জন্য নির্ঘুম রাত কাটাচ্ছ, খেয়ে না খেয়ে দিন পার করতেছো, কান্না করতে করতে চোখের নিচে কালি ফেলেছো, বারবার নিজেকে শেষ করে দিতে চাচ্ছ, তোমার সন্তানের জীবন হুমকির মুখে। তুমি কি জানো ওই পুরুষের তোমার এই কষ্ট কোনো কিছুই মনে হবে না। কি ভাবছো সে তোমার কাছে ফিরে আসবে? না রে বোন, যে পুরুষেরা স্ত্রী সন্তান রেখে পরকীয়া করে তারা কখনোই ফিরে আসে না। তারা না কোনো কিছু পরোয়া করে। যদি তাই হতো তাহলে পরকীয়া নামক জঘন্য কাজে কখনোই সে লিপ্ত হতো না, অন্তত আল্লাহকে ভয় পেত। যে পুরুষ একবার অন্য নারীতে আসক্ত হয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, না সে আল্লাহকে ভয় পায়, না স্ত্রী সন্তানের কথা ভাবে, না পরোয়া করে। তার কাছে কোনো কিছু যায় আসে না, অন্য নারী দেখলেই ঝুঁকে পড়ে। এতে তুমি থাকো আর না থাকো কোনো কিছুই তার কাছে আসবে যাবে না। ওই পুরুষের কথা বাদ দিয়ে দাও, তাকে ছেড়ে দাও। এমন একটা জায়গা তৈরি করো ওই পুরুষ তোমার কাছে ফিরে আসতে চাইবে, কিন্তু কোনো অপশন থাকবে না ফিরে আসার। তোমার সন্তানকে নিয়ে বাঁচো, তোমার সন্তানের কথা ভাবো, নিজের কথা ভাবো। মনে করো ওই নামক পুরুষ কোনো তোমার জীবনেই ছিল না। কি হবে ওই পুরুষ দিয়ে যদি শারীরিক মানসিক শান্তি না পাও? নিজের মতো করে বাঁচো, নিজেকে ভালোবাসো আর সন্তানকে নিয়ে বাকিটা জীবন এগিয়ে চলো। একদিন দেখবা আল্লাহ তোমাকে এত সুখ দিবে, সুখের কোনো শেষ সীমানা থাকবে না। আর ওই পুরুষ রাস্তায় রাস্তায় ঘুরবে, তোমার কাছে আসতে পারবে না তাও। হুম, পরকীয়া করা পুরুষদের এইরকমই হয়। নিজেকে ভালোবাসো, ওই পুরুষের জন্য নিজেকে শেষ করো না।